Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে আমি একটা স্টক select করে দেবো যেটা কিন্তু swing trading এর জন্য খুব সুন্দর একটা স্টক এবং এটা আমাদের R40 যে স্টক লিস্ট দেওয়া আছে সেই লিস্টের মধ্যে কিন্তু আছে। তোমরা যদি R40 stock না পেয়ে থাকো তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর এই ভিডিওটার কমেন্ট বক্সেও আমি কিন্তু তোমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। সেখান থেকে তোমরা R40 স্টকের লিস্টটা পুরোটাই পেয়ে যাবে। যে স্ট্র্যাটেজিতে আজকে স্টকটা তোমরা বাই করতে পারো সেটা হচ্ছে SMA strategy. সেটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে আমার প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখতে পারো। swing trading বলে প্লে লিস্ট যেটা করা আছে সেই প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। ওকে, তা চলো সেই স্টকটা সম্পর্কে একটু বলে নিই। সেই স্টকটা হচ্ছে তোমার, দেখো তোমরা টাইটান কোম্পানির নাম সকলেই শুনেছো। দেখো এটা হচ্ছে টাইটান কোম্পানি। টাইটান কোম্পানি তোমার তার অল টাইম হাই থেকে কত পার্সেন্ট নিচে আছে একটু দেখে নেবো প্রথমে। তার অল টাইম হাই থেকে টাইটান কোম্পানি এখন 17% নিচে আছে। কত পার্সেন্ট এসেছিল তোমার লাস্ট? 20%, ঠিক আছে, কিন্তু এখন 17%-এ ট্রেড করছে অল টাইম হাই থেকে। ওকে, এবং তোমরা দেখতে পাচ্ছ এটা এখানে কিন্তু একটা সুন্দর সাপোর্ট জোনও রয়েছে। দেখো দেখো এখানে কিন্তু একটা সাপোর্ট জোন ছিল, এই সাপোর্টের নিচে কিন্তু মার্কেট এখন ট্রেড করছে। ওকে, আর যে স্ট্র্যাটেজি ফলো করে আমরা এখানে বাই করব সেটা হচ্ছে অলরেডি আমি বাই করেছি এই স্টকটাতে, এ দেখো এই লেভেলে, ঠিক আছে। এটা আমি আমার টেলিগ্রামে তোমার পোস্টও করে দিয়েছি, ঠিক আছে। যারা টেলিগ্রামের সঙ্গে যুক্ত আছে তারা অবশ্যই কিন্তু এই স্টকটা দেখে থাকবে এবং অ্যানালাইসিস করে হয়তো বাইও করেছে অনেক। ওকে, তা দেখো আমরা SMA strategy যেটা দিয়েছিলাম, SMA স্ট্র্যাটেজিতে কি বলেছিলাম, এগুলো সব কিন্তু আমার R40 স্টকের উপরেই অ্যাপ্লিকেবল। ওকে, তা দেখো এবং R40 স্টকটা কোথা থেকে আসছে? R40 stock আমরা যখন সিলেক্ট করব তার কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন তার মধ্যে যেমন টাইটান কোম্পানি, টাইটান কোম্পানি হচ্ছে তার যে সেক্টর অর্থাৎ জুয়েলারি সেক্টরের কিন্তু সে লিডার। ওকে, তার মানে কোম্পানি যে সেক্টর থেকে বিলং করবে সেই সেক্টরে কিন্তু তাকে লিডার হতে হবে। 2 নম্বর তার ব্র্যান্ড ভ্যালু থাকতে হবে। 3 নম্বর ডেপ্ট ফ্রি, অর্থাৎ তোমার যেন লোন না থাকে, ধার না থাকে, ঠিক আছে। তা সেসব ক্রাইটেরিয়াগুলো এই কোম্পানির মধ্যে কিন্তু আছে এবং কোম্পানিকে তোমার আগে 10 থেকে 15 বছর কিন্তু কন্টিনিউ একটা গ্রোথ, অর্থাৎ কন্টিনিউ সে যেন তার সেল ইনক্রিজ করে আসে এবং তার রেভিনিউ জেনারেট করতে থাকে, গ্রোথ প্রসপেক্টিভ যেন ঠিক থাকে। ওকে, তাহলে দেখো আমাদের R40 স্টকের মধ্যে যে SMA strategy দিয়েছিলাম, এখানে কি বলেছিলাম যে 200 SMA, এই যে ব্ল্যাক লাইন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 200, একটু বড় করে নিই, দেখো এটা হচ্ছে 200 SMA, ওকে, 200 SMA। তারপরে রেডটা কি বলেছিলাম 50, আর গ্রিনটা কি বলেছিলাম 20। অর্থাৎ যখন আমরা বাই করব এই 200 SMA সবার উপরে থাকবে, তারপর রেড থাকবে, তারপর গ্রিন থাকবে, গ্রিনের নিচে কিন্তু ক্লোজিং দরকার। ওকে, এবং কি বলেছিলাম যখনই এরকম একটা সিচুয়েশন আসবে যে ব্ল্যাক সবার উপরে অর্থাৎ 200 SMA সবার উপরে, তাকে ক্রস করছে রেড, যখনই তাকে ক্রস করবে তারপরে যখন গ্রিন সবার নিচে থাকবে এবং এই ক্রাইটেরিয়া যখন পূরণ হবে ঠিক তখনই আমরা কি করব, আমরা আগের দিনকে দেখে নেবো যে এখান থেকে দেখো এখানে কি হয়েছে, এখানে কিন্তু আমরা এই গ্রিন ক্যান্ডেলে কিন্তু এখানে ক্রস করেনি তখনও, ঠিক আছে, ক্রস করেছে কোথায়, এই রেড ক্যান্ডেলে। ওকে, তারপরের দিনকে তাহলে আমরা এখানে রেড ক্যান্ডেলে আমরা ক্রস করতে দেখেছি, তাহলে আমরা কি করবো, এটা মার্ক করে রেখে দেবো। ওকে, পরের দিন যখনই মার্কেট ওপেন হবে, যেহেতু ক্রস করে দিয়েছে অলরেডি, মার্কেট যখনই ওপেন হবে তখনই কিন্তু আমি এখানে বাই করে নেবো। ওকে, তাহলে দেখো মার্কেটে আমি যেমন আজকে এখানে বাই করেছি, তোমার সেম এই লেভেলে বাই করেছি আমি, ঠিক আছে, 3180। ওকে, আমি এটা টেলিগ্রামে পোস্টও করেছি, এই চারটা পোস্টও করেছিলাম যে এখানে বাইং অপরচুনিটি রয়েছে, তোমরা চাইলে বাই করতে পারো। তার জন্যই বলছি আমি এরকম ধরনের যখন অপরচুনিটি পাই তখন কিন্তু টেলিগ্রামে সেগুলো পোস্ট করে দিই। ওকে, তা টেলিগ্রামের সঙ্গে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে আমার টেলিগ্রাম গ্রুপে, তাহলে কিন্তু তোমরা এ ধরনের স্টক তোমরা কিন্তু পাবে। তাহলে দেখো এখানে এই ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হয়েছে এবং মার্কেট আজকে কত পার্সেন্ট বেড়েছে দেখো, এখান থেকে মার্কেট তোমার গিয়েছিল 3% মতো, তারপর ডাউনে মার্কেট ক্লোজিং দিয়েছে তোমার 1.5% মতো, ঠিক আছে।
তাহলে কি, তাহলে সুন্দর একটা বাইং অপরচুনিটি, একটা স্ট্র্যাটেজি। সেকেন্ড স্ট্র্যাটেজি দেখো একটু নিচেই কিন্তু আমাদের 52 উইক লো, ঠিক আছে। এই স্ট্র্যাটেজিতে আর একটা কি বলেছিলাম, যখন এই ক্রাইটেরিয়া পূরণ হবে তখনই তুমি বাই করে নেবে। এখানে বাই করলাম, হয়তো মার্কেট আবার যে এখান থেকে ডাইরেক্ট উপরে যাবে তাও না যেতেও পারে, ঠিক আছে, এখান থেকে একটু টাইম কাটাবে, তারপর একটু নিচেও আসতে পারে। কিন্তু আমরা কি বলেছিলাম, যখনই এই বাইং লেভেল, সেই বাইং লেভেল থেকে যখনই 10% নিচে যদি মার্কেট আসে, আবার 10% নিচে মানে মোটামুটি তোমার 2860 যখনই আসবে তখন কিন্তু তুমি আবার এভারেজ করতে পারো। অর্থাৎ ফার্স্ট বাইং এ 3% তোমার টোটাল ক্যাপিটালের এবং সেকেন্ড বাইং এ এভারেজিং এ তুমি আর 3% কিন্তু এভারেজ করতে পারো। ওকে, এবং এভারেজ প্রাইস কি বলেছিলাম, এভারেজ প্রাইসটা যেটা যেখান থেকে করবে সেখান থেকে কিন্তু সেলিংটা কোথায় করবে, যখন এই পয়েন্টে চলে আসবে, অর্থাৎ ফার্স্ট বাইং এ যখন আসবে তখন কিন্তু তোমার এভারেজটা সেলিং করে দেবে। ওকে, এইভাবে কিন্তু তোমার R40 স্টকে এই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করা যায় এবং এখান থেকে একটা ভালো প্রফিটও করা যেতে পারে। ওকে, এর আগেও তোমরা দেখতে পারো হয়তো টাইটান কোম্পানিতে এরকম ধরনের সিচুয়েশন এসছে কিনা, দেখি এর আগে এসেছে। এই দেখো এখানে দেখো সবার উপরে ব্ল্যাক, তারপর রেড, তারপর গ্রিন, তারপর ক্লোজিং পয়েন্ট। অর্থাৎ তোমার এই গ্রিন ক্যান্ডেলটাতে এখানে তোমার কি করছে, আমার কিন্তু এখানে তাহলে বাইং পয়েন্ট আসছে। দেখো এখানে যদি একটা লাইনটা নেমি, এই গ্রিন ক্যান্ডেলে আমি ক্লোজিং দেখলাম। এটা সবসময় আমি বলেছি কি মার্কেট শেষ হবে যেদিনকে, হয়তো তুমি যেমন আজকে মার্কেট শেষ হয়ে গেছে, মার্কেট টাইম আমি আজকে দেখলাম খুললাম যে হ্যাঁ এটা ক্রস করে দিয়েছে, তারপরের দিনকে যখনই সকালে মার্কেট ওপেন হবে আমি তখনই বাই করে নেবো। আমার কোথায় খুলছে না খুলছে আমি কিন্তু দেখবো না। ওকে, তাহলে আমার যখন মার্কেট খুললো ওপেন হলো ধরো এখানে, হ্যাঁ এবার তাহলে আমার বাইং প্রাইস কোথায়, এখানে। এবার মার্কেট এখানে খুললো, আমি এখানেই বাইং করে নিলাম। ওকে, কারণ এখান থেকে মার্কেট হয়তো নিচে এসেছে কিন্তু এখান থেকে উপরেও যেতে পারতো। ওকে, তারপরে দেখো তারপরের দিন থেকে কিন্তু মার্কেট চলি আপ ট্রেন্ড। ওকে, আর সেলিং কোথায় করবো বলেছিলাম, সেলিং ঠিক তার উল্টো, যখন ব্ল্যাক অর্থাৎ 200 SMA সবার নিচে থাকবে, তারপর রেড থাকবে, তারপর গ্রিন, তারপর ক্লোজিং প্রাইস। তাহলে দেখো কোথায় এই করেছে এখানে, তাহলে এই ক্যান্ডেলটাতে আমি দেখতে পাচ্ছি এখানে। ওকে, তাহলে এখানে আমি একটা লাইন টেনে নিচ্ছি, ধরো এখানে আমি দেখলাম এই, তাহলে এই ক্যান্ডেলটাতে আমার ক্রস করেছে। ওকে, তাহলে যখনই তারপরের দিনকে এই ক্যান্ডেলটা, এই যে গ্রিন ক্যান্ডেল, এখানে যখনই মার্কেট ওপেন হলো তখনই কিন্তু আমি এখানে সেল করব। তাহলে কতদিনে কত প্রফিট আসছে তোমরা দেখে নাও এই স্ট্র্যাটেজি অনুযায়ী। তাহলে আমার buying price to selling price, 64 দিনে 18%, 18%, 18.71, 19% ধরো। কত দিনে? মাত্র 64 দিনে, ঠিক আছে। যেটা তোমার ব্যাংকে যদি কেউ এফডিও করে 7% দেবে 1 ইয়ারে। তা দেখতে পাচ্ছ এই স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করছে। এখানে দেখো, এখানেও সেম তৈরি হয়েছিল তোমার, এখানে বাইং হলো, এখানে বাইং হওয়ার পর তুমি এখানে দেখতে পাবে, দেখো তাহলে এখানে মার্কেট যখন খুললো তখন আমার এই ক্যান্ডেলে বাইং হলো। এখানে বাইং হওয়ার পর এখান থেকে এভারেজ প্রাইস আসবে, দেখো এখানে মোটামুটি আশা করছি, হ্যাঁ এই দেখো 10% এভারেজ হবে। তারপর আমার এই ক্যান্ডেলে এভারেজ হচ্ছে, দেখো এভারেজিংটা কিরকম ভাবে কাজে লাগে। এই ক্যান্ডেলে আমার এভারেজ, তাহলে এখানে আবার যখন মার্কেট এলো তখন কি করলাম, এখানে আমি 3% নিয়েছি, এখানে 3% নিলাম, ওকে। তাহলে এখানে আমি এভারেজ করলাম, আমার সেলিং প্রাইস বললাম এখানে, তাই কতদিনে এটা কত প্রফিট দিচ্ছে দেখো, এখান থেকে 11.42% দিচ্ছে তোমার 20 দিনে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানে এভারেজ প্রাইস যেটা সেটা আমি বিছিয়ে দিলাম, হলো, এখানে সেল করলাম, তারপরে কিন্তু আবার এটা কন্টিনিউ চলতে থাকলো। এবার এটা কতদিন আবার আবার ক্রাইটেরিয়া পূরণ হচ্ছে দেখো এখানে, ওকে। তাহলে মানে এই ক্যান্ডেলটাতে আমার সেলিং প্রাইস, ওকে। তাহলে এখান থেকে দেখো তোমরা, সরি ভলিউমটাকে হাই করে সুবিধা, কারণ এখানে ভলিউমের কোনো রোল নেই। দেখো তাহলে আমি বাই করলাম, ফার্স্ট বাইং আমার এখানে, তাহলে এখান থেকে আমি সেল করছি কোথায়, এখানে। তাহলে কত আছে 27% 97 ডে, মানে 3 মাস 7 দিনে কত দিচ্ছে তোমার 27.50%, মানে 27.5%, ঠিক আছে। আর এদিকে তুমি কত পেলে 11.5%, মানে তোমার টোটাল কত হলো তাহলে প্রায় 40%। কত দিনের মাথায়? মাত্র 100 দিনে ধরো, 97 মানে 100 দিনই ধরো। তাহলে দেখতে পাচ্ছ এই স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করছে। তাহলে ঠিক সেম সিচুয়েশন কিন্তু এখন এখানে তৈরি হয়েছে, দেখো ঠিক সেম সিচুয়েশন এখন এখানেও তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে ক্রস করেছে, তাহলে এটা এখন বাইং পয়েন্ট। এরপর যদি নিচে নামে তো আমি এভারেজিং করব, আর যদি না নামে তো আমি আবার যখন ক্রাইটেরিয়া আবার পূরণ হবে তখন আমি কিন্তু আবার সেল করে দেবো, ওকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ ধরনের ইউজফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর স্টক তোমাদেরকে আমি এভাবে মাঝে মধ্যে দিতে থাকবো যখনই দেখবো কোনো অপরচুনিটি এসছে। কারণ হচ্ছে আমরা R40 স্টকে কেন এই করবো, সবসময় ট্রেড করবো, কারণ এখানে আমাদের কোনো রিস্ক বলতে কিছু নেই। কারণ হচ্ছে মার্কেট এখানে যতটাই নামুক না কেন যে স্টকই, সে কিন্তু তাকে উপরে যেতেই হবে, একটা 100% গ্যারান্টি এই স্টকগুলোর মধ্যে। যার কারণে এগুলো হচ্ছে প্রথমত লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ থেকে সিলেক্ট করা স্টক। এগুলো সিলেক্ট করার একটা ক্রাইটেরিয়া আছে, সেগুলো তোমাদেরকে আমি শেখাবো। কিন্তু বেস্ট স্টক তোমরা কিভাবে সিলেক্ট করবে সেটা যদি তোমাদেরকে শিখতে হয় তাহলে এই ভিডিওতে মোটামুটি 15টা লাইক আসার পরই কিন্তু আমি সেই ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দেবো। এবং তোমরা যদি শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ কমেন্ট তোমরা যদি করো, শেখার যদি ইচ্ছা থাকে তাহলে তোমরা কমেন্ট করে বলবে যে, তোমরা কমেন্টে শুধু এটা লিখবে যে R40 stock, বাস R40 stock তোমরা কমেন্টে লিখে দেবে, তাহলেই আমি কিন্তু বুঝে নেবো যে তোমরা এদের শিখতে ইচ্ছুক। ওকে, আর অবশ্যই লাইক করবে, কারণ হচ্ছে তোমাদেরকে লাইক, ধরো এগুলো অ্যাকচুয়ালি তোমার পেড কোর্সে শেখানো হয়, কারণ হচ্ছে সেগুলো তোমরা ফ্রিতে পাচ্ছ এবং বাংলায় পাচ্ছ, ঠিক আছে। তার জন্য অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা লাইক অবশ্যই করবে যদি ভিডিও ভালো লেগে থাকে এবং এটা তোমাদের ইউজফুল মনে হয়। ওকে, thank you. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। ওকে, নেক্সট টাইম আবার কোনো ভালো স্টক নিয়ে তোমাদের সঙ্গে আবার আসবো, আলোচনা করব। বাই।